জিলহজ মাস আসতে আছে, এই মাসের ফজিলত অত্যন্ত বেশি, অত্যন্ত কি বেশি। এই মাসের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনের ভিতরে তিনি অনেকবার কসম খেয়েছেন এই মাস সম্পর্কে, কারণ এই মাসের ফজিলত স্বয়ং বুঝিয়েছেন কে? আল্লাহ। কে বুঝিয়েছেন? আল্লাহ বুঝিয়েছেন এই মাসের গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন তার মহাপবিত্র গ্রন্থের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াত ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার নবী পয়গম্বর, তুমি জেনে রাখো আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি যে কোরআনের ভিতরে আয়াত নাজিল করেছি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল ফাজর, ফজরের কসম। কির কসম করেছেন? ফজর। ওয়াল ফাজর, ফজরের কসম, সকালের কসম। কির কসম করেছেন? সকালের কসম খেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখানে আল্লাহ সকল সকালের কসম কেন খেলেন? তাফসীরবিদ বল বলেছেন, যখন রাত গিয়ে সকাল আসে তখন পৃথিবীটা কেমন জানি আবার নতুন করে শুরু হয়, ঠিক কিনা? এই যে সকালে দেখবেন পৃথিবীটাকে অনেক সুন্দর লাগে, প্রত্যেকটা জিনিস, গাছপালা, এবং আপনার মন কেমন জানি আবার একটা জীবন ফিরে পেয়েছেন। তাহলে রাত্রে যাওয়ার পরে সকালের যে একটা পরিবর্তন আসে, এই পরিবর্তন আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সকালের যে আবহাওয়া পরিবর্তন, যে পৃথিবীটা আবার নতুনভাবে জীবন পেতেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বের ক্ষেত্রে তিনি তিনি সকালের কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল ফাজর, সকালের কসম। আবার কোন কোন তাফসীরবিদ বলেছেন এখানে সকাল দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের ভিতরে বলেছেন ওয়ালায়ালিন আশ, দশ রাত্রির কসম। কয় রাত্রির? দশ রাত্রির কসম খেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই যে দশ রাত্রির কসম খেয়েছেন, এই দশ রাত্রির দ্বারা উদ্দেশ্য হলো জিলকদ মাসের এক থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত। কয় তারিখ? ওয়ালায়ালিন আশ মানে দশ রাত্রি। কয় রাত্রি? দশ রাত্রি। এই দশ রাত্রির দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াত, কসম তার যার জোর এবং বিজোড়, যার জোর এবং কি বিজোড়। জোর দ্বারা উদ্দেশ্য কি? দশ তারিখ। কয় তারিখ? যদি আপনি অঙ্কে গণনা করেন তাহলে কি দশ জোড় না বিজোড়? জোর। দশ কি জোর। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কসম করেছেন ওয়াশ-শাফঈ, জোরের কসম, জোর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের দশ তারিখ। কয় তারিখ? দশ তারিখ। ওয়াল ওয়াত, এবং বিজোরের কসম, নয় তারিখ কি জোর না বিজোড়? বিজোড়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নয় তারিখের কসম করেছেন, মানে আরাফার দিনের কসম করেছেন। নয় তারিখে কির দিন? আরাফার দিন। কির দিন? আরাফার দিন। সমস্ত হাজিরা কি করে নয় তারিখে আরাফার ময়দানে একত্রিত হয়। ওই দিনটা আল্লাহর কাছে অনেক দামি, অনেক উত্তম। যেই সমস্ত মানুষ হজে গেছে তারাই জানে আরাফার ময়দানটা কত বড় একটা অনুভূতির স্থান। আরাফার ময়দানে যারা গেছে দেখবেন প্রত্যেকটা হাজির অন্তরের ভিতরে আল্লাহর ভয় এবং চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আরাফার ময়দানের গুরুত্ব বুঝিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার করেছেন ওয়াল্লাইলি ইযা ইয়াস, আবার বলেছেন রাতের কসম, যেভাবে রাত অতিবাহিত হতেছে, রাত যখন আসে ধীরে ধীরে রাত চলে যায়, আবার দিন আসে, আবার রাত চলে যায়, আবার দিন আসে। এভাবে মানুষের জীবনটা যেহেতু রাতের পরে দিন, আবার দিনের পরে রাত, এভাবে মানুষের জীবন পরিবর্তন হতে থাকে। মানুষ ধীরে ধীরে দুনিয়ার জিন্দিগির থেকে আখেরাতের জিন্দিগিতে মানুষ পদার্পণ করে। এই জিন্দিগির মায়া শেষ করে আখেরাতের জিন্দিগির ভিতরে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার প্রতিদান দিবেন, এই জন্য এই রাতের আল্লাহ কসমকে মানুষকে গুরুত্ব বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে মানুষের জীবনে যে রাত আসতে আছে, আপনার জীবন থেকে যে রাতটা চলে গেছে, এই রাতটা আর কোনোদিন ফিরে আসবে? কোনোদিন আর আসবে না। আবার যে দিনটা চলে গেছে, এই দিনটা কোনোদিন ফিরে আসবে? আসবে না। তাহলে মানুষের জিন্দিগি পরিবর্তন হয়, দিন আসে, আবার দিন গিয়ে আবার রাত আসে, আবার রাত গিয়ে আবার দিন আসে। এভাবেই কোনো মানুষের জীবন থেকে এক একটা দিন অতিবাহিত হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? পবিত্র কোরআনের ভিতরে তিনি এই রাতের কসম খেয়েছেন। কি খেয়েছেন? এই রাতের কসম খেয়েছেন। অর্থাৎ প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন আল্লাহর কাছে এই আইয়ামে তাশরিক, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ, এক তারিখ থেকে নেওয়া দশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনগুলোকে কি করেছেন?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন
শ্রেষ্ঠ বানিয়েছেন।
শ্রেষ্ঠ বানিয়েছেন।
এই যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানিয়েছেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালায়ালিন আশ, দশ রাত্রির যে কসম খেয়েছেন, এই দশ তারিখ, এই দশ তারিখের দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের দশ তারিখ।
এই যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানিয়েছেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন, এই দশ এই দশ তারিখের উদ্দেশ্য হলো কয় তারিখ?
কয় তারিখ? দশ তারিখ।
দশ তারিখ।
হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাব্বুল আলামিন যে ফজরের কসম খেয়েছেন, ফজরের দ্বারা উদ্দেশ্য হলো সকাল।
হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের কসম ফজরের দ্বারা উদ্দেশ্য হলো সকাল।
উদ্দেশ্য দ্বারা কি?
উদ্দেশ্য দ্বারা কি?
সকাল।
সকাল।
আর তিনি যে দশ রাত্রি কসম করেছেন, এই দশ রাত্রির দ্বারা উদ্দেশ্য হলো জিলহজের প্রথম থেকে নেওয়া দশ তারিখ পর্যন্ত যেই দিনগুলো, সেগুলো হলো দশ তারিখের অন্তর্ভুক্ত এবং তার ভিতরে কোরবানি অন্তর্ভুক্ত আছে।
আর তিনি যে দশ রাত্রি এই দশ উদ্দেশ্য হলো জিলহজের প্রথম থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত সেগুলো দশ তারিখের অন্তর্ভুক্ত এবং তার ভিতরে কোরবানি আছে, কোরবানি অন্তর্ভুক্ত আছে।
কি আছে? কোরবানি অন্তর্ভুক্ত আছে। এবং শাফ দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের দশ তারিখ, আর উতর দ্বারা উদ্দেশ্য হলো আরাফার দিন।
এবং দশ তারিখ উদ্দেশ্য হলো কোন দিন?
কোন দিন? আরাফার দিন।
আরাফার দিন।
তাহলে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ দিন হলো কয় দিন?
আল্লাহর কাছে সবচাইতে কয়দিন?
দশ দিন। কয় দিন?
কয়দিন?
দশ দিন। জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত।
জিলহজ মাসে তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত।
তাহলে এই যে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, এটা উত্তম কার কাছে?
তাহলে দশ তারিখ পর্যন্ত কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আফদালু ইনদাল্লাহি মিন আইয়ামি আশরি যিল হিজ্জাতি, যে আল্লাহর কাছে জিলহজ মাসের দশ তারিখের চাইতে আর শ্রেষ্ঠ কোনো উত্তম দিন নাই।
বলেছেন, আইয়ামিন আশরি হিজ্জাতি, যে আল্লাহর কাছে জিলহজ মাসের দশ তারিখের চাইতে আর শ্রেষ্ঠ কোনো
সুবহানাল্লাহ।